দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি। তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আমি আর কারোর আর কারোর আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
দুদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা পাকিস্তানের পতাকা পুড়িয়েছিলেন। দিলীপ ঘোষ তার নিন্দা করলেন, বললেন যে পতাকা পোড়ানোয় তিনি বিশ্বাস করেন না। আজকে বিরোধী দলনেতার জেলায় তার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় গিয়ে, তার অনুষ্ঠানে গিয়ে যোগ দিলেন, অথচ বিরোধী দলনেতাও কাঁথিতে একটা সভা করছিলেন, সেখানে কিন্তু দিলীপ ঘোষ গেলেন না।
কে কোথায় যাবে, কে কোথায় না যাবে, এটা সম্পূর্ণ তার নিজের ব্যক্তিগত বিষয়। তবে পার্টির এন্ডোর্স প্রোগ্রাম হচ্ছে যেটা বিরোধী দলনেতা করছেন, এবং বিরোধী দলনেতা আজকের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে যে প্রোগ্রাম করেছেন, পার্টির সমস্ত লোক সেখানে স্বতঃস্ফূর্তভাবে পৌঁছেছেন। তো এটা থেকে কি বার্তা যাবে সেটা সময় বলবে, কিন্তু শুভেন্দু অধিকারীর আজকের যে অবস্থান সেটাই পার্টির অবস্থান।